বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। দেশ ও দেশের বাইরে পৃথিবীর যে যেখানে আছেন, বাংলা ভাষায় যারা কথা বলেন, সুস্থ আছেন, ভালো আছেন, সেই প্রত্যাশা নিয়ে আজ আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। যে সকল ভাইরা বর্তমানে প্রবাসে আছেন বা যে সকল ভাইরা বর্তমানে দেশেই আছেন, ভাবতেছেন কি করবেন, সেই সকল ভাইদের জন্য আজকের এই ভিডিওটি। আমিও একজন প্রবাসী, আমি দীর্ঘদিন সৌদি আরবে ছিলাম। সৌদি আরবে অনেক দিন আমি কাজ করে খেয়েছি। আমি ওয়েল্ডিং সেক্টরে কাজ করেছি। আমার নিজের একটি ওয়ার্কশপ ছিল। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে ভালো রেখেছিল, কিন্তু তারপরেও নিজের দেশ ছেড়ে আমি দীর্ঘদিন 18 বছরের মতো আমি সৌদি আরবে ছিলাম। এখন আমি বর্তমানে বাংলাদেশে। অনেক ভাই সৌদি আরব থেকে বা পৃথিবীর অনেক প্রান্তে থেকেই ভাবে যে আমি বাংলাদেশে একবারে চলে যাব, চলে গিয়ে প্রবাস থেকে এটা ভাবে যে আমি বাংলাদেশে একবারে চলে গিয়ে বা একবারে গিয়ে আমি একটা কিছু করব। ম্যাক্সিমাম মধ্যবিত্ত ফ্যামিলির যে সকল প্রবাসী ভাইরা আছেন, তারা ভাবেন আমি একটি গরুর খামার করব, বা আমি একটি পোলট্রি মুরগির ফার্ম করব, বা আমি লেয়ার মুরগির ফার্ম করব, বা আমি বাজারে, আমার বাড়ির কাছে একটি বাজার আছে, সেখানে আমি একটি দোকান দিব, বা এরকম অনেকেই অনেক কিছু ভাবেন। কিন্তু সর্বশেষ দেখা যাচ্ছে বাংলাদেশে এসে হয়তোবা ওই ধরনের কিছুই আর করা হয় না। এই কারণেই বাংলাদেশের প্রেক্ষাগৃহ আর প্রবাসের প্রেক্ষাগৃহ কিন্তু এক নয়। আপনি যখন প্রবাসে থাকা অবস্থায় একটা কিছু ভাববেন, সেই বিষয়টা বাংলাদেশে এসে আর ওরকমভাবে ভাবাও যায় না। পরিস্থিতির সাথে নিজেকে খাপ খাওয়াইতে গেলে দেখা যাচ্ছে ওই স্বপ্নগুলো আর বাস্তবায়ন করা যায় না। আমিও সেরকম একজন প্রবাসী। আমি প্রবাসে থাকা অবস্থায় আমি বাংলাদেশে এসে গরুর খামার করব, আমি এটা করব, সেটা করব, আমি অনেক কিছুই ভাবতাম। কিন্তু সর্বশেষ দেখা যাচ্ছে বাংলাদেশে আসার পরে বিভিন্ন জটিলতার কারণে আপনি হয়তোবা বাংলাদেশে এসে ওরকমভাবে আপনার স্বপ্নগুলোকে আপনি বাস্তবায়ন করতে পারবেন না। আপনি এখন দেখতেছেন আমি একটি শশা ক্ষেত, স্মার্ট কৃষিতে আমি এখন নিজেকে সম্পৃক্ত করেছি। আমি এই জমিতে শশা আবাদ করতেছি। বর্তমানে আমি সৌদি আরবে যাওয়ার জন্য অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু আল্লাহ তাআলা হয়তোবা আমাকে এখন সৌদি আরবের রিজিক রাখে না বিধায় আমি যেতে পারতেছি না। আমি যে কোনো কারণবশত সৌদি আরব থেকে আমাকে আসতে হয়েছে। আমি আসার পরে বাংলাদেশে মোটামুটি 5-7 মাসের মতন বেকার ছিলাম। এখন ভাবতেছি বেকার তো থাকা যাবে না, একটা কিছু নিজের করতে হবে। বিভিন্ন জায়গায় বিভিন্ন কর্মক্ষেত্র দেখা যাচ্ছে প্রবাসীরা যাওয়ার পরে শ্যুট করতে পারে না, লস খায়। আমিও তার ব্যতিক্রম নই। আমিও নিজে দেশে আসার পরে অন্য বিজনেস করতে গিয়ে লস খাওয়ার পরে আমি এই শশা ক্ষেত প্রজেক্ট হাতে নিয়েছি।